আবারও মাত্র তিন মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। এক এক করেই বন্ধ করে দেওয়া হচ্ছে লো টিআরপিওয়ালা জনপ্রিয় ধারাবাহিকগুলো। সম্প্রতি বন্ধ হয়ে গেল জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিলি। এবার বন্ধ হতে চলেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক লাভ বি আজকাল। এছাড়াও বন্ধ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক রামপ্রসাদ। রামপ্রসাদের পর মাত্র তিন মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। লো টিআরপির কারণে ধারাবাহিকগুলোকে মাত্র দুই থেকে তিন মাসেই বন্ধ করে দেওয়া হচ্ছে। এর আগেও মাত্র আড়াই মাসেই বন্ধ হয়ে গিয়েছিল স্টার জলসার বিগ বাজেটের নতুন ধারাবাহিক বালিঝড়। এবার বন্ধ হয়ে যাচ্ছে আকাশ আট চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক অনুরাধা। ধারাবাহিকটি শুরু হয়েছিল মাত্র তিন মাস হয়েছে, টিআরপি কম পাওয়ার কারণে এবার তিন মাসেই বন্ধ হয়ে যাচ্ছে অনুরাধা ধারাবাহিকটি। অনুরাধা ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।